বাদল সরকারের এবং ইন্দ্রজিৎ নাটকের চরিত্রগুলো গতানুগতিক নাট্য নিয়মে বাঁধা নয়। এখানে আমরা সাতটি চরিত্রের দেখা পাচ্ছি। এই চরিত্রগুলো হলো মাসিমা, মানসী, অমল, বিমল, কমল, ইন্দ্রজিৎ এবং লেখক। এবং ইন্দ্রজিৎ নাটকে নাট্যকার লেখক, ইন্দ্রজিৎ, মানসী, অমল, বিমল, কমল ইত্যাদি যে চরিত্র এঁকেছেন তারা ইন্ডিভিজুয়াল ক্যারেক্টার। তারা সবাই সমাজের নানা শ্রেণীর মানুষের কখনো প্রতীক, কখনো প্রতিনিধি। অমল, বিমল, কমল নাম হলেও এগুলি সুনির্দিষ্ট কোনো ব্যক্তির নাম নয়। এই নামগুলির পরিবর্তে এক্স, ওয়াই, জেড বা এক, দুই, তিন ইত্যাদি সংখ্যা নাম হতে পারত, তাতেও নাট্যকারের উদ্দেশ্যের বিন্দুমাত্র ক্ষতি হতো না। এদের নিজস্ব কোনো সত্তা নেই, স্বতন্ত্র কোনো ব্যক্তিত্ব নেই। এরা এক একটা প্যাটার্ন বা মডেল। এদের মধ্যে যার ব্যক্তিত্ব ও স্বাতন্ত্র্য আছে সে মডেল বহির্ভূত ইন্দ্রজিৎ। তাই প্রথম, দ্বিতীয়, তৃতীয় দর্শক যখন তাদের নাম হিসেবে বলে অমল, বিমল, কমল, তখন চতুর্থ দর্শক নিজের স্বতন্ত্র ব্যক্তিত্ব ঢাকা দিয়ে প্রথমে পরিচয় দিতে চেষ্টা করে নির্মল বলে, কিন্তু পরে জানায় ইন্দ্রজিৎ। অমল, বিমল, কমল এখানে তথাকথিত অধ্যাপক শ্রেণীর প্রতিনিধি, ইন্দ্রজিৎ ছাত্র শ্রেণীর প্রতিনিধি। এরা সবাই খণ্ড চরিত্র বা টাইপ। কেউ আমাদের দেশের স্কুল কলেজের তথাকথিত শিক্ষকের টাইপ, কেউ ছাত্রের টাইপ। ক্লাস করা, নোট নেওয়া, মুখস্থ করা এবং তারপর পরীক্ষার খাতায় সেগুলো লিখে ফেলা। ইন্দ্রজিৎ চরিত্র অন্যান্য চরিত্র থেকে পৃথক হলেও সে ব্যক্তিত্বের কোনো ভাব পরিমণ্ডল গঠন করতে পারে না। সে ভালো নয়, মন্দও নয়, তার জয়ও নেই, পরাজয়ও নেই, সুখও নেই, দুঃখও নেই। তাকে আলবেয়ার কামুর the myth of সিসিফাসের সিসিফাস চরিত্রের মতো অ্যাবসার্ড বলে মনে হয়। সে লেখাপড়া শেখে, কিন্তু চাকরি করে, গাড়ি চড়ে সমাজের সম্মান যশের কোনো উচ্চ ধাপে সার্থকতার গৌরবে উঠে আসার জন্য নয়। সে মানসীকে ভালোবাসে, কিন্তু বিয়ে করে ছেলে মেয়ে নিয়ে কৃত কৃতার্থের সংসার রচনা করতে নয়। কোনো বিশেষ উদ্দেশ্য তার নেই, কোনো আশা, কোনো স্বপ্ন তার নেই। তেমনি আশাভঙ্গ বা স্বপ্নভঙ্গজনিত কোনো দুঃখও তার নেই। সে সিসিফাস, একটা ভারী পাথরকে পাহাড়ের চূড়ায় গড়িয়ে নিয়ে তোলার অবিরত চেষ্টা করে চলেছে, কোনো দিনই সক্ষম হচ্ছে না, কিন্তু হাল ছেড়ে দিয়ে সে বসেও থাকছে না। তাকে টেনে তোলার চেষ্টা করতে হবে বলেই সে নিরলসভাবে একই কাজ করে চলেছে। নাটকের শেষের দিকে নাট্যকার অ্যাবসার্ডের এই দর্শনটি ইন্দ্রজিৎ ও লেখক চরিত্রের কথাবার্তার মধ্য দিয়ে ব্যক্ত করেছেন।
ইন্দ্রজিৎ বলছে, দেবরাজ জুপিটারের অভিশাপে সিসিফাসের প্রেতাত্মা প্রকাণ্ড ভারী পাথরের চাঁই ঠেলে পাহাড়ের চূড়োয় তোলে। যেই চূড়োয় পৌঁছায় আবার গড়িয়ে নিচে পড়ে যায়, আবার তোলে। লেখক বলছে, আমরাও অভিশপ্ত সিসিফাসের প্রেতাত্মা, আমরাও জানি ও পাথর পড়ে যাবে। যখন ঠেলে ঠেলে তুলছি তখনই জানি এ ঠেলার কোনো মানে নেই, পাহাড়ের ওই চূড়োর কোনো মানে নেই। ইন্দ্রজিৎ বলছে তবু ঠেলতে হবে। লেখক বলছেন তবু ঠেলতে হবে। নাটকে ইন্দ্রজিৎ চরিত্রটি সব থেকে জটিল ও মৌলিক। অন্যান্য চরিত্রের সঙ্গে তার তফাৎ আছে বলেই সে নির্মল না হয়ে ইন্দ্রজিৎ। নাট্যকারের উদ্দেশ্যও এই ইন্দ্রজিৎদের ক্রম পরিণতির কথা বলে। ইন্দ্রজিতের এক এক সময় ইচ্ছে করে সব ছেড়ে কোথাও বেরিয়ে পড়তে, কিন্তু মা বা পরীক্ষার বাঁধনে পড়ে তা পারে না। সে সমস্ত নিয়ম ভেঙে এক নতুন পথের সন্ধান করতে চায়, কিন্তু পারে না। প্রচলিত সমাজবোধ সম্পর্কেও সে অসহিষ্ণু। যে নিয়মে সাত বছরের ছেলেকে জুতো পালিশ করতে হয় সে নিয়মটাকেই মানতে পারি না, কিন্তু প্রচলিত পৃথিবী তাকে সবকিছু মানতে বাধ্য করায়। জীবনের সব স্বপ্ন তার চুরমার হয়ে যায়। শেষ পর্যন্ত অমল বিমল কমলদের মতো সেও নির্মল হয়ে যায় ছন্দ মিলিয়ে, নিয়ম মেনে। কিন্তু লেখকের উক্তিতে জানা যায় তারা পুরোপুরি নির্মল হয় না, হতেও পারে না। তবু তুমি নির্মল নও, আমিও সাধারণ, তবু আমি নির্মল নই, তোমার আমার নির্মল হবার আর উপায় নেই।